স্থানীয়দের কাজের দাবি সহ একাধিক দাবিতে রঘুনাথপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিলেন রঘুনাথপুর শ্যাম স্টিল কারখানা এলাকার স্থানীয়রা। সঙ্গে ছিলেন রঘুনাথপুর প্রাক্তন বিধায়ক পূর্ণচন্দ্র বাউরি। মঙ্গলবার দুপুর 12টার সময় রঘুনাথপুর মহকুমা শাসক তামিল আভিয়া এস আর কাছে তারা তাদের দাবি দাওয়া তুলে ধরেন। পূর্ণবাবু জানান, বাইরের লোককে কাজে না লাগিয়ে স্থানীয়দের কাজের ব্যবস্থা করতে হবে। তাছাড়া আরও বেশ কিছু দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন দেওয়া হয়।
একজন যাব এবং আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনার মধ্যে যে টেবিলে হবে সেটা তারপরে আমরা
সেটা বাইরে আমরা রাখলি।
এবং আমরা আপনার কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে যে আলোচনাটা হবে সেই আলোচনাটা আপনার কাছে তুলে ধরবো। এখানে কে যাবে মানে আমরা আপনাদের হয়ে আমরা যাচ্ছি, কিন্তু পাঁচজন মানে আপনারাই যাচ্ছেন, আপনাদের হয়ে আমরা যাচ্ছি। সেই জায়গা থেকে কারোর কোনো মানে ইয়ে করা দরকার নেই, না হয়।
দ্বিমত যেন
দ্বিতীয়ত এখানে কোথাও কোনো মানে বিশৃঙ্খলা যেন কোথাও কোনোভাবে কারোর মধ্যে না হয়, কাউকে টিটকারি করা বা কাউকে কথা বলা। কারণ আমরা যে সরকারের আছি অধীনে, সে অসুবিধা হোক আমরা কেউ চাইবো না। শান্তিপূর্ণভাবে আপনারা এই জায়গায় বসুন, আমরা ফিরে এসে পরে আবার ডিসকাস করে আপনার কী আলোচনা হলো আপনাদের জানিয়ে দেবো। ঠিক আছে?
ঠিক আছে। আজকে এখানে কি কি বিষয়ে ডেপুটেশন দিলেন?
বিষয়টা আমাদের সেম স্টিলের কিছু কিছু কার্যকলাপ এবং বিভিন্ন রকম সমস্যা, সেই দাবি দাওয়া নিয়ে আমরা আজকে সকালে মিলে আলোচনা করলাম আমাদের এসডিও ম্যাডামের সাথে।
কি কি দাবি রয়েছে?
বেসিক্যালি আমাদের এই জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অজিত বাউরি, আমাদের সভাপতি এবং আমাদের লেলুজার অ্যাসোসিয়েশনে যারা তিনজন আছেন, পুরনো আমাদের মাস্টারমশাই সিনিয়র আছেন, প্রধান সাহেব আছেন এবং এলাকার সমস্ত বেকার যুবক যারা সেম স্টিলের স্বপ্ন দেখেছিলেন, যারা যে এইখানে আমার মানুষের উপকার লাগবে, সেই ভাবনা নিয়ে তারা কিছু কিছু সেম স্টিলের প্রতি একটু ক্ষুণ্ণ। সেই জায়গাতে আমরা এসডিও ম্যাডামের কাছে জানালাম, আমাদের যেহেতু উনি এই শিল্পাঞ্চলের চেয়ারম্যান, আমরা ওনাকে আমার বিষয়গুলো জানালাম, এদের ক্ষোভ বা এদের যেগুলো আপত্তিকরণ বিষয় ছিল সেগুলো নিয়ে।
কি কোনো প্রতিক্রিয়া দিয়েছেন এসডিও ম্যাডাম?
নিশ্চয়ই প্রতিক্রিয়া তো নিশ্চয়ই, সরকারিভাবে উনি এই চেয়ারে আছেন, সেই জায়গাতে আমাদের সভাপতি ম্যাডাম, আমাদের জেলা পরিষদ প্রধান সবাই মিলে তাদের সরকারি নিয়ম অনুসারে যেগুলো আপনার দেখা দরকার সেগুলো তারা তুলে ধরেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে আমরা ইতিমধ্যেই একটা কমিটি করে যাতে করে এই এলাকার মানুষের সুযোগ সুবিধা কীভাবে আরও কিছু বিশেষ বিস্তার করা যায় সেগুলো উনি করবেন।
কত দফা দাবি ছিল আপনার?
দাবি কিছু না, আমরা কিছু কিছু বিষয়ের উপর আলোকপাত করেছি এবং আমাদের এসডিও ম্যাডামও বলেছেন যে যেগুলো আইনি যেগুলো করার কথা সেগুলো নিশ্চয়ই করবেন।